নিজের জন্য ব্যবহার করেছেন, সেটা আমাদের জন্য ব্যবহার করা জায়েজ? মাওলানা শব্দটা আরে ওলামারা ব্যবহার করাটাকে শিরক মনে করে। এই যে মাওলানা শব্দটা আমাদের দেশে ব্যবহৃত হয়, মক্কা, মদিনা, পুরো মিডল ইস্টের কোন আলেম নিজের নামের আগে মাওলানা শব্দটা ব্যবহার করে না। কারণ কোরআন শরীফে এই শব্দটা আল্লাহ নিজের জন্য ব্যবহার করেছেন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহানাল্লাহ বলেন।
ও মুসলমানরা, আমি আল্লাহ তোমাদের মাওলা, তোমাদের মালিক। আর আমি আল্লাহ যে তোমাদের মালিক, এর থেকে উত্তম মালিক তো আর কেউ হতে পারে না। তো তোমরা যখন আমি আল্লাহর মালিকানাধীন, আমি আল্লাহ তোমাদের মালিক, তোমাদের বিরুদ্ধে কাফেররা ষড়যন্ত্রে লিপ্ত হলে কিছুই করতে পারবে না। আশ্বস্ত করলেন। এখানে আল্লাহ পাক নিজকে নিজে বললেন কি মাওলা। মাওলা মানে মালিক, মাওলা মানে বন্ধু, মাওলা মানে সহায়ক। এই কথা থেকে আমাদের আশেপাশে কিছু ভাইয়েরা আছেন যারা নিজকে নিজে আহলে হাদিস বলে পরিচয় দেন। ওনারা বলেন একমাত্র মাওলা বলা যাবে আল্লাহকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে বলা যাবে না। যেমন আমরা যারা দাওরাই হাদিস পাশ করে কিংবা টাইটেল পাশ করে এদেরকে বলি মাওলানা। না মানে আমাদের, আর মাওলা মানে মালিক, মাওলা মানে বন্ধু। তো অর্থ হয় আমাদের বন্ধু, আমাদের মালিক। তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আহলে হাদিস ভাইয়েরা বলেন আল্লাহ ছাড়া অন্য কাউকে মাওলা বলা জায়েজ নেই, শিরিক। এমনকি আল্লাহ নবীকেও বলা যাবে না, কোনো উম্মতকেও বলা যাবে না। তো যারা টাইটেল পাস কিংবা দাওরা পাস লোকদেরকে মাওলানা বলে এরা মুশরিক। যারা আল্লাহর রাসূলকে মাওলানা বলে এরা মুশরিক। কারণ মাওলা বলতে হবে একমাত্র আল্লাহকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত আয়াতে বলেন, ও মুসলমানেরা, তোমাদের মাওলাকে? তোমাদের মাওলা হলো আমি আল্লাহ। ওয়া জিবরিলু, তোমাদের মাওলা হলো জিব্রাইল। ওয়া সালেহুল মুমিনিন, তোমাদের মাওলা হলো মুমিনদের মধ্যে যারা নেককার এরা। এখানে আল্লাহ পাক আল্লাহকে ছাড়া জিবরিল আমিনকেও বললেন এরা তোমাদের মাওলা, নেককার মোমেনদেরকেও বললেন এরা তোমাদের মাওলা। তো যদি আল্লাহ ছাড়া অন্যকে মাওলা বলা শিরিক হয়, তাহলে আলায়াজুবিল্লাহ আল্লাহ পাকও শিরিক করলেন। জিবরিলকে মাওলা বললেন, নেককার মোমেনদেরকে মাওলা বললেন, আল্লাহ শিরিকে লিপ্ত। কোরআন হাদিস না বুঝলে যা হয়, কোরআন হাদিস বুঝতে হলে হয় মুজতাহিদ হইতে হবে, ইজতিহাদের যোগ্যতা থাকতে হবে, আর এই যোগ্যতা যার নেই তাকে একজন ইমামে মুজতাহিদের তাকলিদ করতে হবে, তাকে মেনে চলতে হবে। এছাড়া মধ্যখানের কোনো রাস্তা নেই।